মঙ্গলবার দিন শনি পূজা করো শনির দশা লাগলে মঙ্গলবারও শনি পূজা করতে হয় এই হল বিজেপির দশা রাজ্যের সন্ত্রস্ত কলঙ্কিত জনগণ দ্বারা বর্জিত ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মথা আইপিএফটি জুট সরকার তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত তাদের হাতে ঘুম নেই তেস সালেও এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়ে তারা জিতে নে। তীব্র মথা তাদের দালালির কারণে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে সেই সংখ্যালঘুস্থ যারা ভোট দিয়েছেন বিজেপি কে তাদের মধ্যেও সবাই খারাপ এটাও আমরা বলি না কিন্তু গত সাড়ে সাত বছরের এই হাজার অন্যায় অত্যাচার গণতন্ত্র হরণ মানুষের ভোটাধিকার দখল করা জনগণের টাকা লুট করা রাস্তার টাকা ঘরের টাকা জলের টাকা বিধবা বৃদ্ধ বিদ্যাদের পেনশনের টাকা লুট করে খাওয়া এই সমস্ত অল্প কিছু বিজেপির সক্রেদের এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি আসবেও না আগামীতে আসবে না তাহলে অবস্থা

মানুষের কষ্টার্জিত এই সমাজ বিরোধী ডাক করেছে তোমরা একটা এখানে যজ্ঞ কর শনির দশা লাগলে মঙ্গলবারও শনি পূজা করতে হয় এই হলো বিজেপির দশা এ হলো বিজেপি দেখবেন ব্লকেও যান দেশে আয়োজন করছে ভালো বিজেপি নাই আবারও আমি কথা বলছি না ভালো বিজেপি আছে ভালো মনের বিজেপি উন্নয়ন চান শান্তি চান মঙ্গল চান সাতচান ব্লকের উন্নয়ন হোক সাতচান সাব্রম মহকুমার উন্নয়ন হোক এই যারা চান এরকম বিজেপি তারা কেউ আয়োজনে নেই তারা এই গত সাড়ে সাত বছরে সমস্ত অপরাধে যারা তাদের এই সাঁকড়াতা তারাই আজকে এই মঙ্গলবার দিনে শনি পূজা সেখানে করছে আর এদেরকে রক্ষা করার জন্য ডাক্তার মানিক সাহা নামের আগে লেখেন প্রফেসর ডাক্তার সেই ডাক্তার মানিক সাহা আজকে এর দুর্নীতি অন্যায়ে আস্তে আস্তে জড়িত যেভাবে জড়ে গেছে প্রশাসনের কাছে খবর এসেছে যেভাবে হোক সিপিএম কে ব্লক চত্বর অব্দি যাওয়া থেকে বারণ করুন তাই এখানে এলডিপিও ওসি ওই সাবরমহকুমার ডেপুটি কালেক্টরকে পাঠিয়েছে আমাদের লড়াই তো এসডিপিআর বিরুদ্ধে না আমাদের লড়াই এই উর্দিধারী টিএসআর পুলিশ বা সিআরপিএফ বন্ধুদের বিরুদ্ধে না তারা আমাদের ঘরের সন্তান এ দেশের সন্তান আজকে সারা দেশে ওই নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বে এই দেশটাকে যে দহদোহন চলছে লোট চলছে দেশটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে সে গুজরাট থেকে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে জোয়ান তারাও নিপীড়িত তাদের সাথে লড়াই করে রাজপথে মাথা ফাটিয়ে আমাদের যুদ্ধ না আর আজকে যদি আমরা চাইতাম হ্যাঁ আপনাদেরকে কুন্নি জানাচ্ছি আপনারা হয়তো বা কেউ কেউ আমাদের উপরে ক্ষুব্ধ হয়েছেন নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন কেন আমাদেরকে বাধা দিলে আজকে আমরা সাতজন লোকে যেতে পারতাম হা পারতাম পারতাম তো আমরা পারতাম এখনো পারি পুলিশ বাধা দিলেও পারি কিন্তু সেখানে গিয়ে কার সাথে আমাদের লড়াই হবে এই চোর বাটপাদদের সাথে আমাদের লড়াই তো চোর শুধু সাথে লড়াই না আমাদের লড়াই তো জনগণের টাকা যারা লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ গৃদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলঙ্কিত করব আমাদের হাতকে ময়লা করতে রাজি না আমাদের লড়াই এই দেশ থেকে त्रिपुरा থেকে এই বিজেপি নামক এবং তাদের পেছনে যে শক্তিটা জড়িত আছে রাষ্ট্রীয় স্বয়ং সেবক আর এস এস এরা কোথায় কথায় বলে জয় শ্রীরাম ভারত মাতা কি ওই শনি কালী দুর্গা বলে সনাতনী আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি আজকে এখানে যারা উপস্থিত বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী অর্থাৎ এদেশে সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত সনাতনী ধর্ম কখনো বলে অন্য গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও অন্য সম্পত্তি লুট করো সনাতনী ধর্ম কখনো বলে এই দেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করো আজকে আর এস বিজেপি এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা সনাতনী আত্মা তার বিপরীত ছাড়া পরিপন্থী ছাড়া এরা অন্য কোনো কাজ করতে পারে না কেননা ওই বাংলাদেশের উনিশশো এর যুদ্ধে সেখানে পাকিস্তানের ইয়াহিয়া খানকে সমর্থন করার জন্য মুক্তিযুদ্ধরা যাতে বাংলাদেশ স্বাধীনতা করতে পারে তার জন্য এক দল তৈরি হয়েছিল তাদের নাম রাজাকার এই রাজাকাররা এই পাকিস্তানের বাহিনীর হয়ে নিজের মা বউ নিজেদের ঘরের ছেলে মেয়ে বউ এদেরকে ধরে ধরে পাক সোনার কাছে নিয়ে দিত তিন লক্ষের বেশি এই বাংলাদেশের মা বউ পাক কাছে এদের ইজ্জত খুঁয়েছিল এদের জীবন শেষ করেছিল 33 লক্ষ মানুষ সেই যুদ্ধে জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে আর এই স্বাধীনতার বিরুদ্ধে পাক সেনাকে যারা সাহায্য করেছে রাজাকার বরnextPropsের রাজাকার হলো আরএসএস আরএসএস 1947 এর আগে ব্রিটিশদের বিরুদ্ধে যখন বারবার এরা ব্রিটিশদের দালালই করেছে ভারত ছাড়ো আন্দোলন স্বরাজ আন্দোলন ভারতের তেরঙ্গা জান্দা উত্তোলনের লড়াই সংগ্রাম এগুলো বিরোধিতা করেছে এরা মানুষকে বুঝিয়েছে ব্রিটিশ তো ভালো ব্রিটিশ শিক্ষিত ব্রিটিশদের প্রচার থাকতে হবে এদের আশীর্বাদ নিয়ে চললে আমরা এগোবো যারা এই ব্রিটিশের যারা দালাল ভারতবর্ষের রাজাকার তারাই আজকে এই বিজেপি এবং আর এস স্বাভাবিক আজকে আপনারা মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে এটা বলার জন্য এখানে এসেছেন আপনাদের পথ আটকায় যেতে দেয় না আর ধর্মের নামে অধর্ম করে এটা ভুলো জক করার চেষ্টা করে তারা ততটুকু ভয় পেলে তারা এটা করতে পারে প্রভাব কাজী বন্ধুরা হয়তো অনেকে ভাববেন আমাদেরকে যেতে দেওয়া হয়নি আমাদের থামতে হয়েছে আমরা তো পারলাম না আমরা ওদের হারলাম না আমরা হারিনি হেরেছে তারা হেরেছে তারা এর জন্য ওই ভগবানের নাম জপ করতে হচ্ছে সে ভগবানের আশীর্বাদ পাবে না এই শনি দেবতার আশীর্বাদও পাবে না শনি দেবতার অভিশাপে এদের ধ্বংস অনিবার্য কাজেই আমরা হারিনি তারা হেরেছে মানিক শাহ হেরেছে বিজেপি হেরেছে গণতন্ত্র জিতেছে আমরা আগামী দিন আমাদের লড়াইকে আমরা আরো ঘরে ঘরে পৌঁছাবো আরো বেশি শক্তি সঞ্চয় করার মধ্য দিয়ে মানুষের বক্তব্য মানুষের দাবি তুলে মধ্যে যারা সব বিজেপির মধ্যেও যারা শান্তি চান, এই চুরি বাড়ি ডাকাতি যারা পছন্দ করেন না অতিষ্ঠ হয়েছেন তাদেরকে আহ্বান করি চেনে রাখো এই সমস্ত চুনিপুটেরা এরা কারা এরা আপনারও শত্রু শুধু সিপিএম এর শত্রু না এরা সমাজের শত্রু রাজ্যের সত্র দেশের শত্রু অন্যান্য শত্রু